তো এখানে দেখতে পাচ্ছ সেই হীরাঝিল প্রাসাদের সেই ধ্বংসাবশেষ, সেই কাঠামো, সেই কাঠামো এখনো কিন্তু রয়েছে।
নবাব সিরাজদৌল্লার স্বপ্নের প্রাসাদ। তিনি এই প্রাসাদে তার প্রিয়তমা স্ত্রী লুৎফান্নেসা, তার কন্যা সহ বসবাস করতেন।
সেই হীরাঝিল প্রাসাদের সেই ইট, কি আশ্চর্য! নবাব সিরাজউদ্দৌলা নেই, কিন্তু তার যেই রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ সেগুলো কিন্তু এখনো জীবিত রয়েছে।
তো সেই প্রাসাদের এখন বর্তমান ধ্বংসাবশেষ ভাগীরথীর তলে কিছুটা তলিয়ে গেছে।
আর এই উত্তর দিকে কিন্তু আমি এই বিপজ্জনকভাবে কিন্তু নামছি, এবং এখানে তোমাদের এই যে দেখতে পাচ্ছ সেই ইট ছুঁয়ে দেখলাম, কি আশ্চর্য, সেই ইতিহাস এখনো জীবিত রয়েছে।
তো দর্শক বন্ধুরা, আমি এখন চলে এসেছি ইছাগঞ্জ ফেরিঘাটে। নৌকা জোড়া দিয়ে বানানো এই ফেরি করেই পার হতে হয় ভাগীরথী নদী। এই ভাগীরথী নদী পারাপারের সময় দেখা যায় সেই ঐতিহাসিক hazarduari palace. এই ভাগীরথী নদী মুর্শিদাবাদের উত্থান পতনের ইতিহাসের নীরব সাক্ষী। তো দর্শক বন্ধুরা, ভাগীরথী নদী পার হয়ে আমি রওনা দিয়ে দিলাম সেই নবাব সিরাজদৌল্লার ঐতিহাসিক ধ্বংসাবশেষ রাজপ্রাসাদ হীরাঝিল প্যালেসের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, ফাইনালি অনেকটা পথ অতিক্রম করে সেই হীরাঝিলের সন্ধানে চলে এসেছি। তো এখন হীরাঝিলে পৌঁছে গেলাম। তো এখান থেকে শুরু, দেখতে পাচ্ছ এই প্রবেশদ্বারটা কিন্তু এখানে। আর অনেকটা পথ অতিক্রম করে কিন্তু আসলাম। আর দেখতে পাচ্ছ চারি সাইডে কিন্তু বাঁশঝাড়। তো এখন হীরাঝিলের মধ্যে প্রবেশ করলাম, তো খুবই ভালো লাগছে। আর এই চত্বরটা, এই হীরাঝিল চত্বরে সেই প্রাসাদ, নবাব সিরাজউদ্দৌলার যে প্রাসাদ, সেই রাজপ্রাসাদটাকে যেগুলো ধ্বংসে মানে পরিণত হয়েছে, ভাগীরথীর নদীতে যেগুলো মিশে গিয়েছে, তো সেই সব কিছু এখনো ধ্বংসাবশেষ রয়েছে সেই রাজপ্রাসাদে। তো সেগুলো তুলে ধরার জন্য কিন্তু আজ এই হীরাঝিলে চলে এসেছি। এখন আমরা এই গভীরের দিক যাব, সাইডগুলো তোমাদের দেখানো। এখানে লেখা আছে একই বৃন্তে দুটি কুসুম হীরাঝিল, তার এখানে ইতিহাস রয়েছে, এগুলো তোমরা পজ করে পড়ে নিতে পারো। পলাশির যুদ্ধ এবং হীরাঝিল।
পলাশির যুদ্ধোত্তর ও হীরাঝিল এক, এটা পলাশির যুদ্ধোত্তর হীরাঝিল দুই, মুর্শিদাবাদ মিনিয়েচার চিত্রকলা এটা। আর এখানে সিরাজউদ্দৌলার একটা, আর এই যে পাথরটা, এটাও কিন্তু সেই হীরাঝিলের পাথর কিন্তু এখানে রাখা রয়েছে, হীরাঝিল উদ্যান। তো এখানে একটা ফটোশুটের জন্য এরকম একটা করা আছে, নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট, দেখতে পাচ্ছ। হীরাঝিলের অবস্থান এবং হীরাঝিল নিয়ে কিছু মন্তব্য এখানে লেখা আছে, তোমরা পজ করে পড়ে নাও। নবাব আলীবর্দী খান ও হীরাঝিল মনসুরগঞ্জের প্রাসাদ সম্পর্কে এখানে কিছু বর্ণনা দেওয়া রয়েছে। সিরাজের হীরাঝিল, নবাব সিরাজউদ্দৌলা, কবি রামপ্রসাদ সেন, হীরাঝিলের ছবি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এই যে হীরাঝিল শহীদ মিনারের এই যে আর এই মুক্তমঞ্চের যে এখানে মানচিত্রটা দেওয়া রয়েছে। তো যারা এই নবাব সিরাজউদ্দৌলা এই হীরাঝিল নিয়ে যারা আন্দোলন করছিল, তো তাদের জন্যই কিন্তু এই এরকম মুক্তমঞ্চ আর এই শহীদ মিনারে এটা কিন্তু তৈরি হবে, গড়ে তোলার উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তো নবাব সিরাজউদ্দৌলা নেই, কিন্তু তার যেই রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ সেগুলো কিন্তু এখনও জীবিত রয়েছে। তো তার উদাহরণস্বরূপ তোমরা দেখতে পাচ্ছ এই সেই হীরাঝিলের ধ্বংসাবশেষ যে প্রাসাদ, সে প্রাসাদের ইট কিন্তু এখনো রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সেই ইট ছুঁয়ে দেখলাম, কি আশ্চর্য, সেই ইতিহাস এখনো জীবিত রয়েছে। এই যে এখানে সেই প্রাসাদের ভিত, সেই ভিতগুলো কিন্তু ভেঙে সেই ইটের কুচি এখানে এখনো উকি মারছে, দেখতে পাচ্ছ এই সেই হীরাঝিল প্রাসাদের সেই ইট। তো এখানে দেখতে পাচ্ছি হীরাঝিল প্রাসাদের সেই ভাঙা টুকরো এদিক সেদিক কিন্তু পড়ে রয়েছে। এখানে একটা টুকরো দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সেই হীরাঝিল প্রাসাদের টুকরো। তো এইভাবে এই এখন এগুলো বাঁশঝাড়ে পরিণত হয়েছে। এর আনাচে কানাচে সেই হীরাঝিল প্রাসাদের কিন্তু ইট এখনো উকি মারছে। এটা কি ছিল ভিত, সেই হীরাঝিল প্রাসাদের ভিত আমরা লক্ষ্য করছি,
ভাগীরথী নদীর তীরে, ভাগীরথী নদীর তীরের ভিত।
ভাগীরথী নদীর তীরে সেই ভিত। আর সেই তখনকার এই সেই খাঁজ কাটা এই এইভাবে কিন্তু তখনকার এটা ভিতের বা ছাদের একটা অংশ ছিল। দেখতে পাচ্ছ সেই হীরাঝিল প্রাসাদের ইট।
এখনো উঁকি মারছে ভাগীরথীর তীরে। সেই আমলের চুন সুরকির যে প্লাস্টার, সেগুলো কিন্তু এখনো দেখতে পাচ্ছি আমরা। আর এটা অনেকটা এরিয়া নিয়ে কিন্তু ছিল, সেই রাজপ্রাসাদটা অনেকটা এরিয়া নিয়েছিল। এই হীরাঝিল এতটাই বড় ছিল যে এই হীরাঝিলে একসঙ্গে তিন সম্রাট ইউরোপের কিন্তু বসবাস করতে পারতো। তাহলে ভাবো কতটা বড় ছিল এই সেই হীরাঝিল। আর সেই হীরাঝিল এখন ধ্বংসের পথে ভাগীরথী পাড়ে রয়ে গেছে। তো তো বন্ধুরা, এখন আমি ভাগীরথী নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছি। তো এই যে হীরাঝিল রাজপ্রাসাদ যেটা ধ্বংস হয়ে যে মাটির নিচে যেটা তলিয়ে গেছে, সেই রাজপ্রাসাদের যেগুলো তলিয়ে গেছে, তো এখন আমি এই নিচ দিয়ে নামবো এবং সেই মাটির সঙ্গে যেগুলো মিশে গিয়েছে সেই হীরাঝিল রাজপ্রাসাদ, তো সেগুলো আমি দেখানোর চেষ্টা করব কতটা কি ধ্বংসাবশেষ রয়েছে। তো চলো। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ এই হীরাঝিল প্রাসাদের নামতেই কিন্তু সেই সিঁড়ির মতো রয়েছে, আর এখানে কিন্তু সেই হীরাঝিল প্রাসাদের কিছুটা অংশ কিন্তু আমরা লক্ষ্য করছি। তো এসো নিচে গিয়ে তোমাদের দেখাবো। তো আমরা এই যে সিঁড়িটা দিয়ে নামলাম, সে এটা হচ্ছে হীরাঝিল প্রাসাদের সিঁড়ি। তো এটা এখন কিন্তু এই সিঁড়িটা দিয়ে কিন্তু এখানে ভাগীরথী নদীতে যারা স্নান করতে আসে তারা কিন্তু এই সিঁড়িটা দিয়ে কিন্তু সেই হীরাঝিল প্রাসাদের সিঁড়ি দিয়ে কিন্তু এখন এখনো তারা ব্যবহার করে চলেছে ক্রমশ। হীরাঝিল প্রাসাদের সে কিছুটা অংশ এখানে এখনো রয়ে গেছে। তো বন্ধুরা, এই দুর্গম পথ বেয়ে কিন্তু এই সেই হীরাঝিল প্রাসাদের ধ্বংসাবশেষ দেখার জন্য কিন্তু নামছি। তো এটা খুবই কিন্তু রিস্কি জায়গা দেখতে পাচ্ছ, খুবই সাবধানে তোমাদেরকে আসলে নামতে হবে। তো এসো সামনে এসে তোমাদের দেখাচ্ছি। তো এখানে সিঁড়ি বেয়ে নেমে দেখতে পাচ্ছি সেই হীরাঝিল প্রাসাদটা পুরো মাটির নিচে তলিয়ে গিয়েছে আর ভাগীরথীর তীরে। তো এটাই কিন্তু সেই হীরাঝিল প্রাসাদের মেন অংশটা ছিল, তো যেটা এখন মাটির নিচে পুরোটাই চাপা পড়ে গিয়েছে আর কিছুটা অংশ সেটা ভাগীরথীতে তলিয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। এই হীরাঝিল প্রাসাদের মূল অংশ কিছুটা দেখতে পাওয়া গেলেও কিন্তু বাকি অংশ কিন্তু এই ভাগীরথী নদীর তীরে এভাবে তলিয়ে গিয়েছে। তো ওখানে একটা হীরাঝিল প্রাসাদের পিলার দেখতে পাচ্ছি, সে সঙ্গে এখানে একটা অনেক বড় সেই হীরাঝিল প্রাসাদের সেই কাঠামো তোমাদের হাত দিয়ে বা ছুঁয়ে স্পর্শ করার অনুভূতিটাই কিন্তু সত্যি খুবই আলাদা।
কাঠামো, হীরাঝিলের কাঠামো।
আর এখান থেকে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করছি, এই হীরাঝিল যে ধ্বংসাবশেষ যে প্রাসাদ, সেই প্রাসাদ থেকে এই ভাগীরথীর তীরে এই হাজারদুয়ারির যে ভিউটা, সেই ভিউটা কিন্তু এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। তো তোমাদের জুম করে একটু দেখালাম।
hirajheel প্রাসাদের সেই আমলের যে পোড়ামাটির যে পাইপটি, যেটা দিয়ে হীরাঝিল প্রাসাদের জল নিষ্কাশন হতো, সেটা কিন্তু এখন এই জঙ্গলে পুরো ঢেকে গিয়েছে। তো এখানে রয়েছে সেই পাইপ দুটো, সেই মাটির পাইপ সেই আমলের, সেটা আমরা লক্ষ্য করছি।
এখনো
এখন কিন্তু পুরোটাই জঙ্গলে কিন্তু পুরো ঢেকে গিয়েছে। কয়েক বছর আগে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছিল, তো এখন কিন্তু পুরোটাই জঙ্গলে একদম ঢেকে গিয়েছে।
একটু একটু করে ভেঙে পড়েছে।
আর সেই সঙ্গে ভাগীরথীর পাড়ে এই হীরাঝিলের এই প্রাসাদের এই সবচেয়ে বড় অংশ কিন্তু এই এখানে রয়েছে।
আনুমানিক সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এই হীরাঝিল প্রাসাদ নির্মাণ করা হয় বলে মনে করা হয়। মতিঝিলের অনুকরণেই মূলত এই হীরাঝিলটি নির্মাণ করা হয়েছিল এবং এই হীরাঝিলের মাঝেই একটা ঝিল খনন করা হয়েছিল এবং সেই ঝিলের সৌন্দর্য এবং এর ভাগীরথীর যে অপূর্ব সৌন্দর্য, এ দুই মেলে মানে হীরের মতো উজ্জ্বল দ্যুতি ছড়াতো। সেজন্য এই প্রাসাদকে লোকমুখে অনেকে হীরাঝিল বলে জানতো। প্রকৃতপক্ষে এই প্রাসাদটির নাম ছিল mansurganj palace. নবাব সিরাজউদ্দৌলা এই প্রাসাদে তিনি বসবাস করতেন তার স্ত্রী কন্যা সহ, এবং তিনি এখানে দরবার বসাতেন। এই প্রাসাদে সন্ধে হলে গান বাজনায় ভরে উঠত এবং এর যে সৌন্দর্য এবং এর যে আয়তন এবং এই প্রাসাদ এতটাই বড় ছিল যে তখনকার দিনের অনেক ঐতিহাসিক মনে করতেন যে এই প্রাসাদ ইউরোপের তিনজন সম্রাট বসবাসের জন্য যথেষ্ট ছিল, মানে এতটাই বড় ছিল, সৌন্দর্য তো ছিল। কিন্তু নবাব সিরাজউদ্দৌলা, দুঃখের বিষয় যে নবাব সিরাজউদ্দৌলা এই প্রাসাদ তিনি বেশি দিন বসবাস করতে পারেননি। তার কারণ তিনি সতেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে নবাব হয়ে যাওয়ার পরেই তার বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্র শুরু করে তার পরিবারের লোকজন এবং অন্যান্য কর্মচারীরা। ফলে এক বছর তিনি সিংহাসনে বসার এক বছরের মধ্যেই ইংরেজ কোম্পানির সঙ্গে তার পলাশির যুদ্ধ সংঘটিত হয় এবং এই হীরাঝিল প্রাসাদ থেকেই তিনি পলাশির যুদ্ধের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং তিনি পরাজিত হলে শেষবারের মতো এই হীরাঝিল ছেড়েই তিনি পলায়ন করেন তার স্ত্রী কন্যা সহ। নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে পরাজিত হলে শেষবারের মতো তিনি এই প্রাসাদ ছেড়ে তার স্ত্রী কন্যার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু দুঃখের বিষয় তিনি পালাতে গিয়েও মিরজাফরের পুত্র মিরনের হাতে ধরা পড়ে এবং তাকে জাফরাগঞ্জ দেউড়িতে নিয়ে গিয়ে হত্যা করা হয়। এবং নবাব সিরাজউদ্দৌলার হত্যার পরে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হন মিরজাফর এবং এই হীরাঝিলে নবাব মিরজাফর বসবাস করতে শুরু করেন। পরবর্তীকালে লর্ড ক্লাইভ এবং অন্যান্য ইংরেজ কর্মচারী, কোম্পানি এবং মীরজাফররা মিলে এই হীরাঝিলের যত বহু মূল্যবান রত্ন, ধনরত্ন, সোনা দানা সমস্ত কিছু তারা লুট করে ইংল্যান্ডে পাচার করে দেয় এবং এই হীরাঝিলকে তারা সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। বাকি যা অবশিষ্ট বাকি ছিল হীরাঝিলে, সেটাও ভাগীরথী নদীতে তলিয়ে যায়। ফলে এই হীরাঝিল প্রাসাদের বর্তমান যে অবস্থা, এখানে বাঁশবাগানের শনশন আওয়াজ, এই হীরাঝিলের যে নিস্তব্ধতা, মানে ভাবতেই অবাক লাগে যে একটা সময় এই প্রাসাদ মানে মানুষের কোলাহলে, গান বাজনায় মানে মুখরিত হয়ে থাকতো এবং এই প্রাসাদ সে সময় এতটাই সুরম্য এবং এতটাই মানে সুদর্শনীয় ছিল যে তাকে মানে তার এই প্রাসাদের কাছে যে কোনো প্রাসাদ নত হতে হতো। প্রাসাদ ছিল নবাব সিরাজদৌল্লার স্বপ্নের প্রাসাদ। তিনি এই প্রাসাদে তার প্রিয়তমা স্ত্রী লুৎফান্নেসা, তার কন্যা সহ বসবাস করতেন এবং এই প্রাসাদ সবসময় যে নাচ গানে মুখরিত হয়ে থাকতো। এই প্রাসাদ একসময় এই প্রাসাদের কথা ও কাহিনী একটা সময় মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়তো। সেই প্রাসাদের এখন বর্তমান ধ্বংসাবশেষ ভাগীরথীর তলে কিছুটা তলিয়ে গেছে এবং এর কিছু যে অংশ সেটাও মাটির তলে সম্পূর্ণ চাপা পড়ে গেছে, যা একটু আধটু ধ্বংসাবশেষ দেখা যায় তাও এই ভাগীরথী নদীর পাড়ে দাঁড়িয়ে। এবং এই ভাগীরথী নদীর পাড়ে এই ধ্বংসাবশেষ দেখতে গেলে যে একটা দুর্গম পথ, এই দুর্গম পথ অতিক্রম করতে হয়। তারপর আবার এখন বর্ষার সময়, এই বর্ষার সময় সাপ, অন্যান্য বিষাক্ত পোকামাকড়ের ব্যাপার রয়েছেই। এই যে হীরাঝিল প্রাসাদের যে কাঠামো, মূল কাঠামো, সেটার এখনো কিছু কিছু অংশ সম্পূর্ণভাবে দেখা যায় এবং এটা অনেকটা দূর নিয়ে আছে। এবং এর যে ম্যানহল, এর যে পোড়ামাটির পাইপ, মানে সে সময় পোড়ামাটির কাজ যে পাইপ, হীরাঝিলের যে জল নিষ্কাশন হতো সেটাও দেখা যায়। কিন্তু এই বর্ষার সময় অনেক লতা পাতা গাছপালা জন্মানোর ফলে সেটা ঢাকা পড়ে গেছে। ফলে হীরাঝিলের কিছুটা অংশ যে জলের তলে আছে, না জানে জলের তলে গেলে হীরাঝিলের আর কত গুরুত্বপূর্ণ স্তম্ভ বা এর যে কাঠামো উদ্ধার হওয়া যাবে।
নুরজামান দা কিছুটা ইতিহাস এই হীরাঝিল সম্পর্কে তোমাদের বলে শোনালো। তো এখানে এই যে বর্ষার সময় যে স্যাঁতস্যাঁতে এই যে রাস্তা, স্যাঁতস্যাঁতে রাস্তা বেয়ে যে ধ্বংসাবশেষ দেখতে আসা, পদে পদে কিন্তু বিপদ রয়েছে, কারণ এখানে জঙ্গল রয়েছে, জঙ্গলে বিভিন্ন সাপ পোকামাকড় তো রয়েছেই, সেই সঙ্গে কিন্তু এখানে যে স্যাঁতস্যাঁতে কাদার যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটু পা স্লিপ করলেই কিন্তু একদম ভাগীরথীর জলে কিন্তু পড়ে যাবে। তো খুবই সাবধান, তো মানে খুবই সতর্কভাবে কিন্তু আসতে হবে। আর সে সঙ্গে কিন্তু বর্ষার সময় বিভিন্ন পোকামাকড় তো আতর্ভাব রয়েছে, সে সঙ্গে সেটাকেও তোমাদের একটু কেয়ার করে কিন্তু এই হীরাঝিল প্রাসাদে তোমাদের আসতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ সেই হীরাঝিল প্রাসাদের সেই ধ্বংসাবশেষ, সেই কাঠামো, সেই কাঠামো এখনো কিন্তু রয়েছে। আর এর উপরে দেখতে পাচ্ছি কিন্তু অনেকটা উঁচুভাবে মাটি কিন্তু জমে গিয়েছে, সেই মাটির তলাতে কিন্তু সেই প্রাসাদ এখন পড়ে গিয়েছে। আর কিছুটা অংশ তো তোমাদের দেখালাম, ভাগীরথীর তীরে কিন্তু রয়েছে। ধ্বংসাবশেষটা দেখতে এসে কিন্তু তোমাদের অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, পদে পদে বিপদের কিন্তু একটা আশঙ্কা রয়েছে। সেটা তো তোমাদের দেখালাম যে রাস্তার একটা ব্যাপার, বর্ষার সময় একটা পিচ্ছিলের ব্যাপার তো আছেই, সেই সঙ্গে কিন্তু সাপ টাপ এইসব জঙ্গলে সাপেরও কিন্তু একটা আবির্ভাব রয়েছে। তো চলো তোমাদের আরো এই প্রাসাদের কিছু অংশ যেগুলো আনাচে কানাচে রয়েছে, যেগুলো সেই প্রাসাদের কিছুটা ইট চুন সুরকি দিয়ে যে তৈরি করা সেই প্রাসাদের কিছুটা ধ্বংসাবশেষ আনাচে কানাচে কিন্তু রয়েছে। তো সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলো সেগুলো উপরে গিয়ে কিন্তু আমি দেখাচ্ছি। আর এই সেই প্রাসাদের সিঁড়ি, যেটা বেয়ে এখন মানুষজন সেই ভাগীরথীর তীরে কিন্তু স্নান করতে আসে, যেটা এক সময় যখন এই রাজপ্রাসাদটা যখন ছিল সেই আমলের কিন্তু রাজারা এই মানে এই তোমার ভাগীরথীর পাড়ে কিন্তু তারা এটা দিয়ে কিন্তু আসতো। সেটা এখন সাধারণ মানুষদের মানে স্নান করার জন্য আসার জন্য কিন্তু সেটা ব্যবহৃত হচ্ছে। সেই প্রাসাদের ইট এখনো কিন্তু গেঁথে রয়েছে। এই ভাগীরথীর পাড়ে আর একটা দিকে চলে আসলাম। এখানে কিন্তু হীরাঝিলের কিছুটা ধ্বংসাবশেষ তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার পায়ের তলায়, এটাও কিন্তু সেই নবাব সিরাজউদ্দৌলা হীরাঝিল প্রাসাদের সেই ধ্বংসাবশেষ। আর এখানে একটা কাঠামো রয়েছে সেই প্রাসাদের। এই যে দেখতে পাচ্ছ হীরাঝিল প্রাসাদের কিছুটা অংশ এখানে। তো এটা প্রাসাদের বারান্দা টাইপের মতো মনে হচ্ছে, জানি না কি ছিল। তো এখন সেটা পুরো ধ্বংসের পথে। তো এখানে এই যে ধ্বংসাবশেষ এখানে আসলাম, আর এর পাশে দেখছি আরও কিন্তু সেই hirajheel প্রাসাদের কিন্তু ধ্বংসাবশেষ রয়েছে। তো সেগুলোর নিচে কিন্তু যাওয়া যাবে না, কারণ এখানে বিভিন্ন ঘাস পোকামাকড় সব কিছু রয়েছে, পদে পদে কিন্তু বিপদ রয়েছে। সেজন্য উপর থেকে কিন্তু সেই কিছুটা অংশ কিন্তু আমি এখান থেকে তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। তো এখনও কিছুটা অংশ আনাচে কানাচে রয়েছে হীরাঝিলের, তো সেগুলো কিন্তু আরও গভীরে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা এই হীরাঝিল প্রাসাদের উত্তর দিকে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি মিনারের মূল অংশ কিন্তু এইদিকে রয়েছে, যেটা নবাব সিরাজউদ্দৌলা কিন্তু তাদের দরবার হতো, সেটা উত্তর দিকে কিন্তু ছিল। আর আর এই উত্তর দিকে কিন্তু আমি এই বিপজ্জনকভাবে কিন্তু নামছি এবং এখানে তোমাদের সেই হীরাঝিল প্রাসাদের সেই ধ্বংসাবশেষ আনাচে কানাচে যেগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ কি বিশাল সেই ধ্বংসাবশেষ। তো এটা একটু ছুঁয়ে দেখবো। দেখতে পাচ্ছ সেই আমলের চুন সুরকির কাজ। তো দর্শক বন্ধুরা, এই ছিল এই হীরাঝিল প্রাসাদের ভ্লগ। তো এখনও কিন্তু অনেকটা জায়গা কিন্তু তোমাদের দেখাতে পারলাম না, কিছু কিছু জায়গা মানে এখন বর্ষাকালে এতটাই মানে বিপজ্জনক, মানে কিছুটা জায়গা কাদা পিচ্ছিল, ঘাসে উঁচু উঁচু ঘাস তোমাদের দেখতে পেলে, মানে সেসব মানে খুবই ভয়ঙ্কর মানে পরিস্থিতি কিছু কিছু জায়গায় আমরা ফেস করলাম, সেজন্য সেসব জায়গাগুলো যেতে পারলাম না পিচ্ছিলের কারণে, কাদার জন্য। তো নেক্সট টাইম এসে কিন্তু বাকি অংশগুলো তোমাদের তুলে ধরার চেষ্টা করবো। সো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই হীরাঝিল প্রাসাদের ভ্লগ। তো ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলকে যদি নতুন থাকো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।